Welcome back, সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে। প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভয়ঙ্কর কবরস্থানের ঘটনা আমরা নিয়ে আসতে পেরেছি এবং এই ঘটনাটি আমাদেরকে দিয়েছেন কিশোরগঞ্জ জেলা থেকে কালিকুর বিলের পাশের রবিন ভাই। রবিন ভাই অত্যন্ত চমৎকার এবং ভয়ঙ্কর একটি ঘটনা আমাদেরকে দিতে পেরেছেন এবং এরই সাথে ইনি বলেছেন যে এই ঘটনাটা ওনার নিজের সাথেই ঘটেছে। লিসেনার্স, চলুন এই ঘটনাটা আমরা এখন শুরু করতে যাচ্ছি এবং এরই আগে আরও একটি কথা বলবো, যেটা হচ্ছে আমাদের এই চ্যানেলের সঙ্গে যারা যারা এখনও সংযুক্ত হননি, যারা এখন নতুন রয়েছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন আমরা এখন আমাদের ঘটনায় চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আজকে আমার জীবনের প্রথম একটি ইমেল এপিসোড লিখলাম। আমার হাতে, জানি না কেমন হয়েছে, ভালো লাগলে ইমন ভাই পরে শোনাবেন। আমার সাথে যে ঘটনাটি ঘটেছে এটি একটি কবরস্থান কেন্দ্রিক ঘটনা, আর এই ঘটনাটির শিকার হয়েছি আমি এবং আমার পরিবার। আর এরই সাথে আরও একটি কথা যেটি বলতে চাই যে আমার বাড়ি কিশোরগঞ্জ জেলার কালিকুর বিলের পাশেই এবং এই বাড়িটি এতটা জায়গা নিয়ে বেষ্টিত রয়েছে যেটা তিন কানি জায়গার মতো বেষ্টিত। এই বাড়িটির আশপাশ কেন্দ্রিক কোনো বাড়িঘর নেই এবং এটি আমার বাবার একটি বাড়ি ছিল। আর এই বাড়িতে এখন আমি একলাই থাকি এবং আমার ভাই বোন কেউ নেই। আর ছেলেমেয়ের দিক দিয়ে আমার এক ছেলে এবং এক মেয়ে। তো আমার সংসার খুব ভালোই চলছিল। এখানে একটি সমস্যার কারণ ছিল, আজ থেকে প্রায় তিন বছর আগে এটি একটি ঘটনা ঘটেছিল আমার সঙ্গে, আর এই ঘটনাটির প্রভাবে আমার এক সন্তান মারা যায়। লিসেনার্স, আজকের এই ঘটনাটির ধারাবাহিকতা আমার সাথে যে ঘটেছিল এটি খুব দুঃখজনক একটি ঘটনা এবং এটি একটি ভয়ানক কর্মকাণ্ড হয়েছিল যেটি আমার মনে হলে এখনও চোখ বেয়ে অশ্রু পড়ে। ঘটনাটি আমার সঙ্গে যখন ঘটেছিল তখনকার সময় ছিল দুই হাজার ষোলো সাল। আমি পেশায় একজন ফল ব্যবসায়ী। প্রতিদিনের মতো আমি ফল ব্যবসা করে আমি বাড়িতে এসে ঘুমাই। একদিন আমি স্বপ্নে দেখি যে আমার বাড়ির সামনে এখানে একটা কবরস্থান করা হয়েছে এবং এই কবরস্থানটা নাকি আমার বাবা করেছেন, এটা আমি নিজ চোখে দেখতে পাই আমার স্বপ্নে। তখন সকালে উঠে আমি আমার মাকে জিজ্ঞেস করলাম যে আম্মা, বলুন তো আপনি যে আমাদের এই বাড়ির কিনারায় যে কোনায় জায়গাটা রয়েছে, যেটা উঁচু জায়গাটা, ওইটাতে কি কোনো কবরস্থান ছিল আগে? তখন আমার মা তিনি চুপ করে গেলেন আমার কথা শুনে, বললেন যে কেন, কোনো সমস্যা হয়েছে কি? আমি বললাম যে না, সমস্যা হয়নি, বাট আমি কালকে রাত্রিবেলা একটা স্বপ্ন দেখলাম, যেটা আমি দেখতে পেলাম যে এখানে একটা কবরস্থান আমার বাবা খুঁড়ছেন এবং কাউকে কবর দিয়েছেন, আর পার্শ্ববর্তী জায়গাতেই আমি দেখতে পারছিলাম যে এখানে আরও তিন চারজনের কবরস্থান ছিল। এটা আমি কেন দেখলাম আর এটা দেখার কারণ কি ছিল?
আমার মা তিনি অনেক আগেকার মানুষ, তিনি বৃদ্ধ বয়সের, ইনি এই স্বপ্ন বিষয়ক অনেক কিছু তিনি বুঝতেন এবং জানতেন। পরক্ষণে আমার মা আমাকে জিজ্ঞেস করলেন যে তুই কি আরও কিছু দেখেছিস? বললাম যে না তো, আমি তো আর কিছু দেখিনি। তখন মা বলেন যে কবর খোঁড়ার স্বপ্ন দেখাটা তো কোনো স্বাভাবিক বিষয় না, তবে এটা কেন দেখেছিস? আচ্ছা বাদ দে, স্বপ্নের বিষয় এগুলো মিথ্যা হতে পারে। তখন মায়ের কথায় ভরসা নিয়ে আমি এটাকে বাদ দিয়ে দিই। তারপর সকালে খাওয়া দাওয়ার পর আমি বাজারে ফিরে যাই। বাজারে গিয়ে ব্যবসা শুরু করে দিই এবং ব্যবসা শেষ করে আমি বাড়িতে আসতে হবে। তখন একটা চায়ের দোকানে আমি এক কাপ চা খাই এবং একটা পান খাই। তো পরক্ষণে আমি একটা রিক্সার উপরে গিয়ে উঠি। বললাম যে আমি যাব কালিকুর বিলের পাশে, যাবেন? বললো যে হ্যাঁ। তাকে ভাড়া দাম দর করে আমি রিক্সায় উঠে পড়ি এবং রিক্সায় উঠে আমি মেইন সড়কের পাশে নামি এবং এখান থেকে আমার বাড়ি ঠিক দেখা যায়, ছোট্ট একটা বাড়ি দেখা যায় এবং এর পাশে কিছু পড়া জমি রয়েছে এরকম দেখা যায়, মানে মেইন সড়ক থেকে। তো আমি এখানে নেমে রিক্সাকে রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে তাকে বিদায় করে দিই। তখন রাস্তাঘাট খুব নীরব ঝরঝার ছিল। আমি তখন বাড়ির দিকে হাঁটছিলাম প্রতিদিনের মতোই। ছেলে মেয়েদের জন্য কিছু খাবার কিনে নিই হাতে করে এবং হাঁটা শুরু করি। তখন দুপাশ দিয়ে একটা ক্ষেত ছিল লম্বা এবং আরেকটা পুকুর ছিল লম্বা। এদিকে ধরে আমি হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হলো পিছন দিকে আমাকে কেউ ফলো করছে। চরকির মতো ঘুরে দাঁড়িয়ে পিছন দিকে আমি দেখি যে কেউ নেই। তখন না দেখতে পেয়ে মনের ভুল ভেবে আবারও হাঁটা শুরু করি বাড়ির দিকে। হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হলো মাটির নিচ থেকে কিছু একটা গর্জন শুরু গর্জন শোনা যাচ্ছে, যেটা আমার কানের মধ্যে আসছে বেশে মাটির নিচ থেকে। আমি ভাবলাম যে কি ব্যাপার, গর্জন আসলে আসবে উপর থেকে, তো মাটির নিচ থেকে আসার কারণ কি? তখন মাটির কাছে আমার কানটা পেতে নেই। পেতে নেওয়ার পর আমি শুনতে পাই যে ঠিক মাটির নিচ থেকেই গর্জন আসছে। তখন এটা শুনে আমি খুব ভয় পাই এবং জোরে হাঁটা শুরু করি বাড়ির দিকে। তো হাঁটতে হাঁটতে হঠাৎ আমার সামনে একটা ছায়ামূর্তি উদয় হয়। ছায়ামূর্তিটা দেখার পরেই আমি পরক্ষণে পিছন দিকে একটু থমকে যাই এবং ভয় পেয়ে কাঁপড়াতে শুরু করি। তো ওই ছায়ামূর্তিটা হঠাৎ অদৃশ্য হয়ে কিছু একটা কথা আমাকে বলল। কথাগুলো ছিল এমন যে, বাড়ির পূর্ব দিকে একটা কবরস্থান পাতবি এবং এই কবরস্থানে একটা বাউন্ডারি করবি। তখন এই কথাটি আমি নিজ কানে শুনতে পাই এবং শোনার পর আমার ওই স্বপ্নের কথাটা আবারও বারবার মনে হচ্ছে। তখন পরক্ষণেই হাতে থাকা ফলগুলো আমি মাটিতে ফেলে রেখে এক দৌড় শুরু করি। দৌড়াতে দৌড়াতে আমি গিয়ে বাড়িতে পৌঁছাই। বাড়িতে গিয়ে দরজায় টোকা নাড়ি এবং বাড়িতে ঘর থেকে আমার স্ত্রী বা বের হয়ে আসে এবং জিজ্ঞেস করে কি হয়েছে, আপনি এত অস্থির দেখাচ্ছে আপনাকে। বললাম যে রাস্তার মধ্যে আমার সঙ্গে খুব খারাপ ঘটনা ঘটেছে। সব কিছু খুলে বলার পর আমার স্ত্রী সে বলল যে এটা কেন হলো, এটা তো হওয়ার কথা ছিল না। আমি বললাম যে এটাই তো ভাবছি কি করা যায়।
তো ভাবতে ভাবতে আমরা খাওয়া দাওয়া করি এবং রাত্রিবেলা শুয়ে পড়ি। আর মা ছিল ওই পাশের রুমে শোয়া, এর জন্য মাকে আর রাত্রিবেলা ডাক দিইনি। তো ওই রাত্রিবেলা আমি আরেকটা স্বপ্ন দেখি, যেটা হচ্ছে আমার সামনে ওই রাতের মতো একটা ছায়ামূর্তি এসে উদয় হয়। তো আমি ছিলাম তখন স্বপ্নের মধ্যে, আর দেখতে পাই ওই ছায়ামূর্তিটা বলছে, এখানে তোর পারিবারিক একটা কবরস্থান তৈরি কর, আর এই কবরস্থানের মধ্যে তোর একজন লোকের দাফন দিবি, আর এই দাফনটা তোর নিজ হাতে দিবি। তখন আমি বললাম যে আমার পরিবারে তো এমন কেউ নেই, আর আমার পরিবারে তো এত মানুষও নেই যে তাকে আমি দাফন দেব, এটা কি করে সম্ভব হতে পারে? তখন ওই ছায়ামূর্তিটা বলল যে যে করেই হোক তোকে এটা করতে হবে, না হলে তোর কাল নেমে আসবে তোর পরিবারে। বললাম যে ঠিক আছে, আমি এটা করব। তখন হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙার পর দেখতে পারি যে সারা শরীর ঘাম শুরু করে দিয়েছে। স্ত্রীকে পাশ থেকে ডাক দিয়ে বললাম যে এরকম এরকম ঘটনা। তখন আমার স্ত্রী আরও ভয় পেয়ে সে ঘাবড়ে যায় এবং আমাকে বলে যে তুমি এটাই করো, যে যে ছায়ামূর্তিটা যেরকম যেরকম বলেছে তুমি সেরকমই করো, আর কবরস্থান একটা দরকার, তো এটা করে ফেলো। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কালকে মায়ের সঙ্গে আলাপ করি, তো আলাপ করার পর দেখি যা সিদ্ধান্ত হয় তাই করব। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে মাকে জিজ্ঞেস করলাম যে মা, আমি তো কালকে এরকম ঘটনা দেখেছি, এখন কি করব। তখন মা বলেন যে আমাদের তো জায়গার অভাব নেই, তো এখানে তুমি একটা কবরস্থান তৈরি করে নাও এবং এখানে ঘোষণা করে দাও যে এই মাসের ভিতরে যদি কেউ মারা যায় আমাদের এলাকায়, তাহলে তার কবরস্থানটা এই প্রথম কবরস্থান এখানে দেওয়া হবে এবং এই কবরস্থানটাই ফ্রিতে দেওয়া হবে। তখন আমার মা অনেক মানুষকে গিয়ে বলেন যে যদি এলাকাতে কোনো মানুষ মারা যায় তাহলে এখানে কবরস্থান ফ্রিতে দেওয়া হবে, একটা কবরস্থান, প্রথম কবরস্থান এটা। তখন এক মাস, দেড় মাস, দুই মাস চলে যায়, কোনো মানুষ আমাদের গ্রামে মৃত্যুবরণ করেনি। আর এছাড়া আমাদের যে গ্রামটা ছিল বেশ ছোট এবং এই গ্রামের মধ্যে মানুষজন খুব কম ছিল। তো দুই মাস পরে যাওয়া দুই মাস চলে যাওয়ার পর ওই কবরস্থানের আশপাশ দিয়ে আমার মা কিছু একটা দেখেন এবং তিনি আমাকে বলেন যে কবরস্থানের আশপাশ দিয়ে খুব অস্বাভাবিক জিনিস ঘোরাফেরা করে। তখন এটা দেখার জন্য আমি রাত্রিবেলা একদিন ফলের ব্যবসা শেষ করে বাড়িতে আসি। খাওয়া দাওয়ার পর না ঘুমিয়েই আমি ওই কবরস্থানের পাশে গিয়ে একটা চেয়ার নিয়ে বসে পড়ি এবং ওইটা দেখার জন্য যে কবরস্থানের পাশে কি হাঁটাচলা করে। তখন হঠাৎ আমার ঘুম চলে আসে এবং হঠাৎই আমি দেখতে পাই যে এক ঝলকা আলো আমার সামনে দিয়ে উদয় হয়ে কবরস্থানের আশপাশ দিয়ে ঘোরা শুরু করে দিয়েছে। দেখতে পেরে নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না এবং নিজের চোখকে একটু হাত দিয়ে মুছে নিয়ে আমি আবার তাকানোর চেষ্টা করি, কিন্তু এখন যা দেখছি সব সত্যি সত্যি দেখছি। দেখতে পারি যে একটা ছায়ামূর্তির মতো মানুষ, তার পিছনে চার পাঁচটা ছোটো ছোটো বাচ্চার মতো এরা ঘোরাফেরা করছে ওই কবরস্থানের আশপাশ দিয়ে। দেখে বেশ হতভম্ব হয়ে হাতে চেয়ারটা করে হাতে নিয়ে দৌড় দিয়ে ঘরে চলে আসি। ঘরে চলে এসে ঘরের দরজাটা লাগিয়ে হুট করে বসে পড়ি। তখন দেখতে পাই যে সবাই ঘুমাচ্ছে। হঠাৎ আমি দেখতে পাই যে আমার বাচ্চাটা একটা চিৎকার দিয়ে উঠল। তখন স্ত্রী তা আমার স্ত্রী সে ঘুম থেকে লাফ দিয়ে উঠে আমাকে জিজ্ঞেস করলো যে বাচ্চা চিৎকার দিল কেন? আমি বললাম যে আমি তো বলতে পারলাম না। দেখতে পাই যে আমার বাচ্চাটা আর শ্বাস নিচ্ছে না, তার গায়ে কোনো কাপড় ছিল না, তার পেটের মধ্যে আর শ্বাসের নিঃশ্বাসের প্রশ্বাসটা বইছে না। আমি তখন ঘাবড়ে যাই, ছেলের হাতে গিয়ে পালস চেক করি, গিয়ে দেখতে পারি যে ছেলেটা মারা গিয়েছে। তখন স্ত্রীকে বললাম যে এটা কি সর্বনাশ হলো আমাদের, ছেলে তো মারা গিয়েছে মনে হয়। স্ত্রী আমার কান্না শুরু করে দেন। তিনি বল সে বলল যে তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাও তাকে, যদিও সে মারা গিয়েছে। মনে সান্ত্বনা দেওয়ার জন্য একটা অ্যাম্বুলেন্সকে ফোন দিই। অ্যাম্বুলেন্স আমার একটা ফুফাতো ভাই ছিল, সে তাড়াতাড়ি চলে আসে। সে আসার পর বলে যে আপনার ছেলে তো মারা গিয়েছে, তাকে এখন হাসপাতাল নিয়ে গেলেও আর লাভ হবে না। তো আমি বললাম যে কেন, আমার ছেলে মারা যাবে কেন, তার কি হয়েছে? এই ছোট একটা ছেলে সে যদি মারা যায় এটা তো মেনে নেওয়ার মতো না। তখন আমার ছেলে মারা যাওয়ার পর এই একবারে হতভম্ব হয়ে আমাদের এই পরিবারটা পুরো শোকাহত হয়ে পড়ে। যদিও আমাদের পরিবারে একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল। তো মেয়েটার বয়স ছিল তখন তেরো বছর আর ছেলেটার বয়স ছিল নয় বছর। তো আফসোসের বিষয় হচ্ছে ছেলেটা মারা গিয়েছে এবং ওই ছেলেটাকে ওখানে কবর দেওয়ার সিদ্ধান্ত নেই আমরা। প্রথম কবরটা আমার ছেলেকেই দিব ওখানে, যেহেতু এই এক দুই মাসের ভিতরে কোনো গ্রামের কোনো মানুষ মারা যায়নি। তখন আমার ছেলেকে আমি ওখানে কবর দেওয়ার ব্যবস্থা করি এবং কবর খুঁড়ি। ওটা একটা বাউন্ডারি ছিল, ছোটো একটা বাউন্ডারি, এখানে প্রায় বারো তেরোটা কবরস্থান দেওয়া যাবে এরকম একটা অবস্থান। তো যাই হোক, পরিশেষে আমার ছেলেকে এখানে কবর দেই এবং কবর দেওয়ার পর রাত্রিবেলা আমাদের আর ঘুম নেই। আমার স্ত্রী দেখতে পেলাম যে সে উঠানে বসেই গুঙিয়ে গুঙিয়ে ঘুমিয়ে যাচ্ছে এবং আমার মেয়েটাও সে তার মায়ের সঙ্গে ঘুমিয়ে যাচ্ছে এবং আমার মা তো বসে বসে কান্না করছেন, আর আমার তো অবস্থা একদম খারাপই। তো তারা সবাই প্রায় ঘুমিয়ে গিয়েছিল, তখন প্রায় মধ্যরাত হয়ে গিয়েছিল পরদিন। তো ঘুম নেই কারো চোখে। তখন আমি হঠাৎ দেখতে পাই যে কবরস্থানের আশপাশ দিয়ে ছোটো ছোটো বাচ্চার মতো, প্রায় আমাদের মানুষের বাচ্চা যেগুলো হবে তিন চার বছরের, যে হাঁটাচলা করে এরকম বাচ্চা, তারা কালো কাপড় পরিধান করে ঘুরছে আমাদের কবরস্থানের পাশ দিয়ে। তখন এটা দেখে আমি আবার আমার নিজের চোখ বিশ্বাস করতে পারি না এবং আমি দেখে উঠে দাঁড়াই। দাঁড়িয়ে আমি ওদের কাছে যাওয়ার চেষ্টা করি। আমি ভাবলাম যে এগুলো নিশ্চয়ই কোনো একটা রহস্যময় জিনিস হবে। গিয়ে আমি যখনই একটা বাচ্চার উপর হাত দেব তখনই আমি দেখতে পাই যে বাচ্চাগুলো অদৃশ্য হয়ে পড়ে। দেখতে পেরে বেশ অবাক হলাম আমি এবং তখনই আমার সেন্স ফিরে যে আমি ভাবলাম যে আমি এটা কী করতে যাচ্ছিলাম, আমি কি এটা ভালো কোনো জিনিসের উপর হাত দিতে যাচ্ছিলাম? তখনই আমি একটা চিৎকার দিয়ে উঠি ওখানে, এবং চিৎকার শুনে আমার মা এবং আমার স্ত্রী তারা উঠে পড়েন। উঠে আমাকে জিজ্ঞেস করেন যে কী হয়েছে, কী হয়েছে? বললাম যে কিছু হয়নি, ছাড়ো। তখন সবাইকে বললাম যে ঘরে যাও, ঘরে গিয়ে ঘুমাও। তো আমার চোখে ঘুম নেই, সবাইকে ঘরে পাঠিয়ে দেই। আমি একটা চেয়ারে করে এখানে আবারও বসে থাকি। তখন আমি হঠাৎ দেখতে পাই যে আমার সামনে একটা ছায়ামূর্তি উদয় হলো এবং এসে আমাকে সে বলছে যে, এই তুই এখানে এখনো বসে আছিস, সবে তো তোর ছেলেকে নিয়েছি, তোর পরিবারকে একবার নির্বংশ করে দেবো আমি, তুই এখান থেকে চলে যা বলছি, না হলে তোর অনেক বড় ক্ষতি হবে বলেছিলাম। পরক্ষণেই আমি এখান থেকে ভয় পেয়ে দৌড় দিয়ে ঘরে চলে যাই এবং ঘরে গিয়ে আমি জোরে জোরে শ্বাস নেই। আমাকে আর তখন কেউ কিছু জিজ্ঞেস করে না। আমি তখন নিজের ভয় নিজের কাছে রেখেছিলাম। আর পরদিন ভাবলাম যে ভালো একজন তান্ত্রিক বা ভালো কোনো কবিরাজকে নিয়ে এসে আমি আমার বাড়িটাকে তাবিজ কবজ দিয়ে আবদ্ধ করে দেবো, যাতে এরকম পিশাচ বা কোনো কালো জাদুর জিন যাতে আমাদের বাড়িতে না থাকে। তো পরদিন আমি একটা কবিরাজকে কবিরাজের নিকট যাই, গিয়ে সব ঘটনা খুলে বললাম। তখন কবিরাজ বলল যে আচ্ছা ঠিক আছে, তোর বাড়িতে আমি যাই, তারপর দেখতে পারি যদি কোনো সমস্যা তাহলে আমি সমাধান করার চেষ্টা করব। পরদিন বিকেলবেলা আমি ওই তান ওই কবিরাজের কাছে আবারও যাই, গিয়ে আমি কবিরাজকে বাড়িতে নিয়ে আসি। কবিরাজকে রিক্সাতে করে নিয়ে আসলাম। আসার পর কবিরাজকে নিয়ে আমার বাড়িতে প্রবেশ করলাম। কবিরাজ কবরস্থানটা দেখেই জিজ্ঞেস করলেন যে কবরস্থানটা কি নতুন তৈরি করা হয়েছে? বললাম যে হ্যাঁ। বলে যে কবরস্থানটা কেন তৈরি করেছো? তখন সব ঘটনা খুলে বললাম যে এরকম এরকম হয়েছিল, তারপর কবরস্থানটা তৈরি করেছি। বলে যে কবরস্থানটা তৈরি করাটা তোমাদের এখানে ঠিক হয়নি, এই কবরস্থানটা পূর্ব দিকে ডান পাশে তৈরি ঠিক তৈরি করার দরকার ছিল, কেননা কবরস্থানের ম্যাপ অনুযায়ী তোমাদের ডান পাশে যদি তৈরি করা হতো তাহলে এটা সুবিধাজনক হতো। আর এই জায়গাটা একটা উল্টা জায়গা পড়ে গিয়েছে, আর যার জন্য তোমার তোমাদের এখানে কবরস্থানটা ঠিক হয়নি, এটা দেওয়ার দরকার ছিল একটু অন্য পাশে। আমি তখন কবিরাজকে জিজ্ঞেস করলাম যে আমি আসলে স্বপ্নে দেখেছিলাম পূর্ব দিকে দেওয়ার জন্য একটা কবরস্থান, এর জন্যই এরকম একটা কবরস্থান এখানে উপস্থাপন করি, আর এই কবরস্থানটা আমাদের প্রয়োজন, এর জন্য আরও আমরা উপস্থাপন করিনি। তখন কবিরাজ বলে যে না, এই কবরস্থানটা তোমাদের এখানে দেওয়া ঠিক হয়নি, কবরস্থানটা আরেকটু অন্য পাশে দেওয়ার দরকার ছিল। এখানে আমার মন বলছে কোনো জিন বা কোনো প্রেত এখানে বসবাস করে, আর তোমাদের এই যে পাশের ড্রেনটা, ওই ড্রেনের পাশে দেখতে পাচ্ছ কীরকম ছায়ামূর্তির মতো পায়ের দাগ রয়েছে।
তখন বললাম যে না তো, এগুলো তো আমরা কখনো লক্ষ্য করিনি। তখনই আমরা ওখানে যাই, গিয়ে দেখতে পারি যে আসলেই ওখানে পাতাগুলো সরানোর পর দেখতে পাই ছায়ামূর্তির মতো, মানুষের পায়ের মতো কিছু কিছু পায়ের চাপ ওগুলো ওখানে পড়ে আছে। দেখতে পেরে বেশ অবাক হয়ে কবিরাজকে জিজ্ঞেস করলাম যে এগুলো কার পায়ের ছাপ? কবিরাজ তখন বলে যে এগুলো হচ্ছে সেই জিনদের, পিশাচদের পায়ের ছাপ। তখন কবিরাজের কথা শুনে অবাক দৃষ্টিতে কবিরাজের দিকে তাকিয়ে আবারও বললাম যে এগুলো আমাদের এখানে কি করছে, আর এগুলোকে এখন তাড়ানোর অবস্থান কি, আর এগুলোর জন্যই কি আমার ছেলে মারা গিয়েছে? কবিরাজ তখন সব কিছুর উত্তরে বলে যে হ্যাঁ, তোমার ছেলেও মারা গিয়েছে এই জিনদের কারণে। এই জিনগুলো চায় না তোমরা এখানে কোনো স্থাপনা নির্মাণ করো, আর নির্মাণই যদি করতে হয় তাহলে অন্য পাশে কর্তা, এখানে করা ঠিক হয়নি। আর এই কবরস্থানের পাশেই দেখতে পাচ্ছ যে অসংখ্য পায়ের ছাপ, যেগুলো কিনা জিন বা পিশাচরা আয়ত্তন করে রেখেছে এবং তাদেরই পায়ের ছাপ। তো তোমরা বুঝতেই পারছো যে এটা একটা মারাত্মক জিনিসের সম্মুখীন তোমরা হতে যাচ্ছিলে এবং হয়ে হয়েও গিয়েছো অনেকটা। তখন কবিরাজকে বললাম যে এখন আমাদের উপায় কি? কবিরাজ তখন উত্তরে বলেন যে তোমরা এই বাউন্ডারিটা আবারও ভেঙে দাও, এবং ভেঙে দেওয়ার পর এরই ঠিক একটু উত্তর পাশে, মানে পূর্ব দিকের উত্তর পাশের এক কিনারে তোমরা এই কবরস্থানটা দেওয়ার সিদ্ধান্ত নাও। তখন কবিরাজকে বললাম যে ঠিক আছে, আর এই যে আমরা রাত্রিবেলা দেখি যে উল্টাপাল্টা জিনিস, জিন বা ছায়ামূর্তি এগুলো আমাদের চোখের সামনে বাসে, এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আছে? তখন তিনি বলেন যেটা আমি দেখছি। তখন ওনার কাবুলি থেকে কিছু তাবিজ এবং কিছু পানি বের করলেন, শিশিরের ভিতরে পানি ছিল, ওগুলো আমার হাতে তুলে দিলেন এবং দিয়ে বললেন এগুলো, এই পানিটা তুমি ডেইলি রাত্রিবেলা বাড়ির একটা মাঠ যে কোনো জায়গাতে এক ফোঁটা ঢেলে দিবা এবং এই তাবিজগুলো প্রত্যেকের শরীরে একটা করে লাগিয়ে দাও, আর চারটা তাবিজ বাড়ির চার কোণে পুঁতে দাও। বললাম যে ঠিক আছে, আপনি তাবিজগুলো দিন। তখন কবিরাজের কাছ থেকে কিছু তাবিজ এবং পানি নিয়ে আমি ঘরে চলে আসি এবং কবিরাজকে পরক্ষণেই ওখান থেকে বিদায় দেওয়ার জন্য আমরা রওনা দিই এবং কবিরাজকে খানিকটা এগিয়ে দিয়ে আবার বাড়িতে চলে আসি। তো এভাবে রাত হয়ে যায়। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর সবাই ঘুমাতে যাব ক্লান্ত শরীর নিয়ে। ঘুমিয়েই আমি আবার স্বপ্নে দেখি যে আমার স্বপ্নে একটা ছায়ামূর্তি এসে আমাকে বলছে যে কি ভেবেছিস, তাবিজ কবজ করেই কি পার পেয়ে যাবি? না, আজকে দেখ তোর সঙ্গে আমি কি করি। তখনই হা হা করে হাসতে হাসতে সে চলে গেল। আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে সবাইকে জাগিয়ে দেই এবং জাগিয়ে দিয়ে সবাইকে নিয়ে এক ঘরে চলে আসি এবং সবাই মিলে দোয়া দুরূদ পড়তেছিলাম। আর তখনই দেখতে পাই যে বাড়ির আশপাশ দিয়ে, ঘরের আশপাশ দিয়ে ঘুঙুরের শব্দ হচ্ছে, কেউ মনে হচ্ছে হাঁটাচলা করছে ঘরের আশপাশ দিয়ে। এরকম একটি ভয়াবহ অবস্থার ভিতরে আমরা পরিবারের লোকজন সব চাপড়ি মেরে বসে আছি এবং সবাই মিলে ভয়ে কাঁপড়াচ্ছি।
তখন হঠাৎই আমরা জানলার দিকে খেয়াল যায়, জানলাটা তখন হুট করে খুলে যায় এবং জানলার ওপাশ দিয়ে মনে হচ্ছে কেউ একজন দাঁড়িয়ে আছে। তখন দেখতে পেরেই আমি পরক্ষণে জানলাটা লাগানোর জন্য আবার ওখানে যাই, কিন্তু আফসোসের বিষয় ছিল যে জানলাটা এমন শক্ত হয়ে খুলে গিয়েছে যেটা আমার পক্ষে লাগানো সম্ভব ছিল না। যদিও জানলাটা আগে নর্মাল ছিল, কিন্তু এতটা শক্তভাবে মনে হচ্ছে কেউ টেনে ধরে রেখেছে, যেটা আমার পক্ষে লাগানো সম্ভব না। আমি তখন ওখান থেকে দৌড়ে চলে আসি। জানলার ওপাশে দেখতে পেলাম যে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, তার মুখ থেকে গল গল করে কি যেন পড়ছে, মনে হচ্ছে রাত্রিবেলা একটা রক্তের মতো পানি পড়ছে। দেখতে পেরে খুব অবাক হয়ে পিছনে আমি বিছানায় পড়ে পড়ে যাই। আর মা আমার আমাকে এসে ধরেন এবং সবাই কান্নাকাটি শুরু করে দেন এরকম ভয়াবহ অবস্থায়। তখনই দেখতে পাই যে ঘরের উপরে যে টিনের চাল ছিল, ওই টিনের চালের মধ্যে কীরকম বাড়ি শুরু করেছে, মনে হচ্ছে লাঠি দিয়ে আঘাত করছে টিনের মধ্যে, এরকম একটা শব্দ হচ্ছে। তো এই শব্দের ভিতরে আমাদের মনে হচ্ছে যে এই ঘরের ভিতরে আমাদের আর থাকাটা সেফ হবে না। তো পরক্ষণেই দেখতে পাই যে আমার স্ত্রী জ্ঞান হারিয়ে ফেলে, আমার সন্তান মেয়েটাও জ্ঞান হারিয়ে ফেলে, আর আমার মাও জ্ঞান হারিয়ে ফেলে। তখন আমার আর কিছু করার বাকি ছিল না। তখন ভয় পেতে পেতে আমি এক জায়গায় কাপড়ি মেরে বসে আছি, আর তারা সবাই বিছানায় পড়ে আছে। তখন আমার কি হয়েছিল সেটা আমি বুঝতে পারছি না। আমি কাপটি মেরে বসে থাকতে থাকতে হঠাৎ দেখতে পারি যে সকাল হয়ে এসেছে। তখন আমার ঘুম ভেঙে যায় নাকি জ্ঞান ফিরে এসে সেটা আমি বলতে পারছি না। তো আমি তখন চোখ খোলার পর আমি তখন দেখতে পাই সবাই ঘরে পড়ে আছে এবং সবাইকে আমি ডাকার চেষ্টা করি। দেখতে পারি যে আমার মেয়ের পায়ের মধ্যে তিনটা আঙুলের ছাপ বসে আছে এবং ওই তিনটা আঙ্গুলের যেমন কালো বর্ণের দাগ করে দিয়েছে এরকম একটা ছাপ, এটা এখনও আছে। আর আমার স্ত্রীর এবং আমার মা তারা ঠিক আছেন। তখন আমি ঘুম থেকে সবাইকে জাগাই এবং জাগানোর পর সবাইকে পানি দেই, পানি পান করে দেখতে পাই যে সবাই তখন জ্ঞান ফেরার পরও সবাই ভয়ে কাতরাচ্ছে। বললাম যে এখন আর ভয় নেই, সকাল হয়ে এসেছে। তখন সিদ্ধান্ত নিলাম যে সবাই মিলে এখান থেকে আমার স্ত্রীর বাড়িতে কিছুদিন গিয়ে থেকে আসব, যেহেতু আমাদের বাড়িতে এরকম ঘটনাগুলো ঘটছে। তো আমি, আমার মা, আমার স্ত্রী, মেয়েকে নিয়ে আমরা আমাদের স্ত্রীর বাড়িতে চলে যাই এবং ওখানে কয়েকদিন কাটিয়ে আমরা আবারও বাড়িতে আসার চেষ্টা করি। তখন একটা ভালো কবিরাজের পরামর্শ নিয়ে আমরা সব কিছু ঠিকঠাক করে আবারও এখানে আসি এবং আসার পর আমরা এই কবরস্থানটাকে ভেঙে দেই। ভেঙে দেওয়ার পর ওই পূর্ব দিকের একটু ডান পাশে আমরা ওখানে একটা কবরস্থান নির্মাণ করার সিদ্ধান্ত নেই। তো ওই কবরস্থানের থেকে ওই কবরস্থানটা আরেকটু বেশ বড় করে বানানো হয়েছিল। আরও কিছু বেশ ইট কিনে আনলাম বেড়া দেওয়ার জন্য, মানে বাউন্ডারিটা করার জন্য। আর আমার ছেলের যে কবরস্থানটা ছিল ওই কবরস্থানটা এখানেই ছিল।
আর এর পরবর্তীতে যখন আমরা এই বাউন্ডারিটা করি, করার পরবর্তীতে আর এরকম আমাদের সঙ্গে ভয়াবহ ঘটনা যে আমাদের সম্মুখীন হয়েছে এটা আমরা দেখিনি। তবে অনেক সময় আমরা দেখেছি যে এই আমাদের বাড়ির আশপাশ কিনারায় কোনো ছায়ামূর্তি ঘোরাফেরা করে এবং এই ছোটো ছোটো বাচ্চাগুলো হাঁটাচলা করে, এরকম আমি দেখেছি, আমার মেয়েও দেখেছে, আমার স্ত্রীও দেখেছে, আর আমার মা তো প্রতিনিয়ত এটা দেখেছে, তিনি বলেছেন। আর এই ঘটনাটার সম্মুখীন আমরা অনেক দিন যাবৎ হয়েছিলাম। তো এখন দুই তিন বছর ধরে আমরা এটা দেখতে পাই না। আর এই যে আমাদের বাড়ির এই অবস্থানটা, এটা এটার পর আমাদের বাড়িতে মানুষজন খুব কম বেড়াতে আসে। তো আমাদের বাড়িটা হচ্ছে কালিকুর বিলের বিলের পাশে, আর ওই বিলের মধ্যে রাত্রিবেলা মানুষ কিন্তু অনেক মাছ মেরে থাকে। আর ওই মাছ মারার সময় যখন আমাদের বাড়ির দিকে আসার চেষ্টা করে মানুষ, তখন আর ওদিকে আসে না। দেখতে পাই যে অনেক দূর দূরান্তে মানুষ মাছ মারে আলো দিয়ে, কিন্তু আমাদের এদিকে আসে না। তখন বুঝতে পারি যে আমাদের এদিকে পিশাচের পিশাচের আক্রমণের কারণেই হয়তো মানুষজন এখানে আসে না। তো এরকম একটি ঘটনার সম্মুখীন আমরা হয়েছিলাম প্রিয় লিসেনার্স। এখন আমরা সবাই ঠিক আছি, ভালো আছি, সুস্থ আছি। লিসেনার্স, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। লিসেনার্স, আমরা কালকে আরও একটি নতুন ঘটনা আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো এবং এই ঘটনাটি আপনাদের অনেকটা ভালো লাগবে। তো কাল পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন লিসেনার্স। দেখা হচ্ছে কাল কোনো নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।